আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমি থেকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কাটা হচ্ছে। পরিপক্ক কাটিং কাটার উদ্দেশ্যে এই ঘাসগুলো কাটা। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলা, বিভিন্ন প্রান্ত থেকে অর্ডার নিয়েছি। এখন সেই অর্ডারগুলোকে আমরা এই কাটিংগুলো কেটে তাদের উদ্দেশ্যে আমরা প্রেরণ করব কুরিয়ারের মাধ্যমে। সেই ঘাসগুলো কাটতেছি এবং আপনাদের সরাসরি ভিডিও করে দেখাচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এটা হাইব্রিড জাতের ঘাস। আপনারা জানেন এই ঘাসটা রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন, নরম রসালো মিষ্টি স্বাদযুক্ত ঘাস। অতিরিক্ত পাতা থাকায় ছাগল, ভেড়া, গারল এবং গরু, ষাঁড়, গাভী, মহিষ প্রত্যেকটা গবাদি পশু খুব পছন্দ করে থাকে। দেখেন ইতিপূর্বে কিছুদিন আগে এখান থেকে ঘাস কাটা হয়েছে, এখন কত সুন্দর করে আবার ফলন হচ্ছে। দর্শক, এই ঘাসটা একবার আপনি রোপণ করবেন, অনায়াসে পাঁচ বছর ফলন পাবেন। যতবার কাটবেন ঠিক ততবারই আবার পরিপূর্ণ ঘাসে আপনার জমি ভরে যাবে। এই ঘাসটার বৈশিষ্ট্য মানে দিন দিন এই ঘাসটার স্থায়িত্ব বৃদ্ধি পায় এবং একটা ঝোপে অধিক পরিমাণ ফলন বাড়ে। অল্প খরচে এই ঘাসের ফলন পাওয়া যায়। বেলে, এঁটেল, দোআঁশ যে কোনো মাটিতে ভালো ফলন ফলে এই ঘাসটা। আপনি যদি গবাদি পশু পালন করতে চান তাহলে কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করতে কিছু হাইব্রিড জাতের বিদেশি কাটিং প্রয়োজন, বিদেশি ঘাসের জাত কাটিং প্রয়োজন। সেক্ষেত্রে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি সেই কাটিং সংগ্রহ করতে পারেন। আমার কাছে রয়েছে প্রায় আট থেকে দশটা জাতের বিদেশি জাতের cutting, American, Guatemala, Indonesian smart Napier ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, জার্মান ঘাস, অজানা ঘাস, জিঞ্জিবার, তাইওয়ান, প্রত্যেকটি বিদেশি বাহিরের ঘাস, হাইব্রিড জাতের ঘাস। আপনি যে কোনো ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।